খ্রিস্টান ধর্মাবলম্বীদের বৃহত্তম ধর্মীয় অনুষ্ঠান বড়দিনে সকল প্রকার আতশবাজি, পটকা ফুটানো ও ফানুস ওড়ানো নিষিদ্ধ করা হয়েছে। স্টাফ রিপোর্টার মিনহাজউদ্দিন জানান, মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর স্বাক্ষরিত গণবিজ্ঞপ্তিতে এই নিষিদ্ধের কথা বলা হয়। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, পঁচিশে ডিসেম্বর খ্রিস্টান ধর্মাবলম্বীদের বৃহত্তর ধর্মীয় অনুষ্ঠানের শুভ বড়দিন উদযাপিত হবে। এই অনুষ্ঠানে ভাবগম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে উদযাপনের লক্ষ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের অর্ডিন্যান্স অনুযায়ী চব্বিশে ডিসেম্বর রাত বারোটা থেকে পঁচিশে ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত ঢাকা মহানগর এলাকায় সকল প্রকার আতশবাজি, পটকা ফোটানো এবং ফানুস ওড়ানো নিষিদ্ধ করা হলো। পবিত্র বড়দিনের অনুষ্ঠান সুষ্ঠু ও নিরাপদে উদযাপনের লক্ষ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সম্মানিত নগরবাসীর সার্বিক সহযোগিতা কামনা করেছেন।
পরপরই আছে থার্টি ফার্স্ট নাইট এবং নতুন বৎসরের উপলক্ষে আপনার যে প্রস্তুতি দরকার আমরা নিয়েছি। বিশেষ করে ঢাকা শহরের যে অঞ্চলগুলোতে এই উদযাপনগুলো বেশি হয়ে থাকে সেখানে আমরা বাড়তি নিরাপত্তা নিয়েছি। আমরা চাই যে আনন্দঘন পরিবেশে নগরবাসী যেন তাদের এই উদযাপনগুলো করতে পারে।